সালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের ষাট পৃষ্ঠার একটি কাজ আছে। তবে এই কাজের সাথে কিছু ইম্পর্টেন্ট কিছু জিনিস শেখাবো। তো আগে কাজটা করে দিই, তারপরে ইম্পর্টেন্ট বিষয় ভালো লাগবে আশা করছি, কোনটা কিভাবে কোন সূত্রে প্রয়োগ হবে এবং এই অধ্যায়ের অর্থাৎ অনুশীলনী চার দশমিক দুইয়ের জন্য যে সূত্রগুলো প্রযোজ্য আমরা আরেকটাবার রিভিশন দিয়ে আসবো, কেননা আগামীকাল থেকে অনুশীলনের সমাধান তুলে ধরবো। আর সূত্রগুলো কিভাবে রূপ পরিবর্তন করে তার কিছু কৌশল শিখিয়ে দেবো। তবে তার আগে চলো এই কাজটা করে আসি। তোমরা যেটা স্ক্রিনে লক্ষ্য করছো নিচের দিকে, যে সূত্রের সাহায্যে এত এত এর গুণফল নির্ণয় করো। তো যেহেতু এটা প্লাস দেওয়া আছে, সো প্লাসের সূত্রে প্লাসের সূত্রে নিয়ে আসতে হবে। তো প্রথমটা যা আছে এটা ঠিক আছে, এটা এভাবে রেখে দিলাম। পরেরটা আমরা একটু টেকনিকে ভাঙতে হবে, অর্থাৎ এই যে যেমন এখানে টু এ আছে না, এটা এ প্লাস বি, এটা এ ধরবো, এটা বি ধরবো। তো এরকমভাবে সূত্রের ক্ষেত্রে আমরা জানি স্কোয়ার, তো স্কোয়ার বলতে দেখো তো এটা হয় না, এটা যদি এ ধরি হ্যাঁ তাহলে তো স্কোয়ার হয়। অর্থাৎ বিষয়টা হচ্ছে আমি যে সূত্রে এটাকে মানে পরিবর্তন করতে চাচ্ছি সেটা হচ্ছে তোমার এই যে A cube plus B cube, এই এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা তো এই যে এইভাবে লিখতে পারি, তাই না? A plus B into sorry A square minus A B plus B square, তাই না? তো এটাই এই সূত্রটাই এখানে প্রয়োগ করব, অর্থাৎ এই সূত্রে পরিবর্তন রূপান্তর করতে হবে। আর এই কারণে একটু কৌশল অবলম্বন করতে হবে। আমি যদি প্রথমে এটাকে এ ধরি এটাকে বি ধরি, তাহলে পরেরটা সে হিসাবে এই যে এ প্লাস বি পরেরটা স্কোয়ার আসে, তার মানে এটার উপরে স্কোয়ার, সেক্ষেত্রে দেখো এটা মিলে যাচ্ছে, সেটা দুই দুগুণ চার স্কোয়ার, তারপর মাইনাস নিলাম, তারপর কি আছে এ বি আছে। এখন এ বি মিলাতে হবে, তো এ বি কী করে মেলাবো? এ বলতে টু এ ইন্টু বি বলতে থ্রি বি, দেখো এমনি মিলে যায়, তিন দুগুণ ছয় এ বি মিলল, plus B square, B square বলতে থ্রি বি এর উপরে স্কোয়ার দাও, দেখো এটা এমনি মিলে যাবে, তিন ত্রিকে নয় বি স্কোয়ার মিলল, ওকে। তার মানে আমি বোঝাতে চাচ্ছি এটা একটা সূত্রের প্রয়োগ হলো, A plus B square minus A B plus B square, কোন সূত্র? সেটা হচ্ছে A cube plus A cube plus B cube.
এই যে A cube plus B cube, তাই না? এখন এক্ষেত্রে দুইয়ের উপর power two A power three আছে, তার মানে দুইয়ের উপর থ্রি থাকা মানে হচ্ছে দুই আছে তিনবার, তার মানে আট, তিনটা দুই গুণ করলে আট হয়, এ কিউব প্লাস তিনটা তিন, তিন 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 নয়, তিন নং সাতাশ, বি কিউব। ওকে, এটাই অ্যান্সার হয়। আর এর পরবর্তীতে তার কিছু জানা, এটাই অ্যান্সার হয়। ওকে, তাহলে আশা করি বুঝতে পেরেছ। এই আর এখানে এই অধ্যায়ে যে সূত্রগুলা তোমাদের শিখতে হবে সেটা হচ্ছে যে আমি আগে প্রথম যেটা যে সূত্রটা আমরা করেছিলাম সেটা হলো A plus B whole cube, এর সূত্র আমরা কিভাবে অনুসিদ্ধান্তে প্রয়োগ নিয়ে আসছি এটার সূত্র আমরা সহজভাবে জানি। যেমন square plus sorry A cube plus three square B plus three A B square plus B cube, তাহলে এটা জানি। এখন এক্ষেত্রে আমরা কিন্তু যখন এটাকে মাইনাস নিয়েছি তখন এটা যখন মাইনাস নিই তখন এখানে মাইনাস দিই আর শেষে মাইনাস দিই, মনে রাখবে। আমি কিন্তু আগামী দিন থেকে এগুলো ধরবো, যার কারণে এটা বলছি। তো এখান থেকে আবার আমরা দেখো কিভাবে প্রমাণ নিয়ে এসে আরেকটা সূত্রে প্রয়োগ করি, ঠিক আছে? অর্থাৎ অনুসিদ্ধান্তের যেটা কাজে লাগে আমরা যেটা বলি। দেখো এ কিউব প্লাস এই বি কিউবটা আগে নাও, প্লাস এবার এটাকে আগে নাও, three A square B plus three A B square. এখান থেকে A cube plus B cube plus এই দুটার মধ্যে থেকেই একটা আমরা কমন নেব, সেটা কি কমন নেব? থ্রি এ বি যদি কমন নাও, ঠিক আছে? অর্থাৎ এই যে এইটুকুর মধ্যে থেকে আমরা থ্রি এ বি কমন নিলাম, আর কমন নিলে ভিতর চিহ্ন পরিবর্তন হয় না, কারণ এটা প্লাস আছে। আচ্ছা, কমন নিলে থাকে হচ্ছে তোমার থ্রি এ বি, এটা এখানে দুইটা আছে, থাকে আর একটা, আর থ্রি বি থ্রি বি তো চলে গেল, প্লাস এখান থেকে থ্রি বি থ্রি বি চলে গেল, থাকে three B sorry three A B R three A B, B একটা চলে গেল, থাকে আর একটা, তার মানে বি। তাহলে দেখো আমরা কিন্তু অনেক সময় এই এ প্লাস বি whole cube সমান A cube plus B cube plus three A B into A plus B, এটা প্রয়োগ করার প্রয়োজন হচ্ছে। হ্যাঁ, এটাও প্রয়োগ করার প্রয়োজন হয়, তার প্রমাণ হচ্ছে এটা, তাই না? আবার যখন আমরা মাইনাসের ক্ষেত্রে গিয়েছি, হুম যখন মাইনাসের ক্ষেত্রে গিয়েছি তখন কিন্তু এই সবগুলো আবার এটা মাইনাস হয়ে গেছে। যখন এখানে আমরা মাইনাসের সূত্র বসিয়েছি তখন এখানে সবগুলো মাইনাস, এটা মনে রাখবে, এই সবগুলো মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এভাবে মানে প্লাসেরটা বের করলাম, মাইনাসেরটা দিয়ে সবগুলো মাইনাস হবে। এটা তোমাদের শর্ট একটা কৌশল শিখিয়ে দিচ্ছি পরবর্তীতে। অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B, তাই না? এটা একটা প্রয়োগ শিখলাম। তারপর তোমার আরও কিছু জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে A cube plus B cube সমান তোমার A plus B whole cube minus three A B into A plus B into A plus B, ঠিক আছে? এটা A cube plus B cube অনুসিদ্ধান্তের সূত্র মনে রাখতে হবে, A plus B whole cube minus three A B into A plus B, ঠিক আছে? আবার এটা যখন মাইনাসের সূত্র হয়ে যাচ্ছে, অর্থাৎ A minus A cube minus B cube, A cube minus B cube, তখন সেটা এখানেও মাইনাস হবে আর এখানে মাইনাস হবে আর এটা প্লাস হবে, ঠিক আছে? এই অনুসিদ্ধান্তের এই দুটো সূত্র মনে রাখতে হবে তোমাদের। হ্যাঁ, তাহলে আশা করছি এই অধ্যায়ের প্রত্যেকটা অঙ্কই তোমরা পারবে। তো আগামী দিন ইনশাল্লাহ অধ্যায়ের অর্থাৎ অনুশীলনী সমাধান তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।